গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আমার আজকে নিরামিষ। এখন থেকে আমি শুরু করলাম। দেখো কী কী রান্না করব। মূলো ছেঁচকি করব, বাঁধাকপি করব, তারপর এই কুমড়ো আলু সেদ্ধ দেবো, ছোটো মেয়ের পরীক্ষা আছে, বেগুন ভাজা করব। এই হচ্ছে রান্না। মূলো ছেঁচকিটা কেটে নিই। মূলোটা আমি ছুরিতে কাটতে পারি না, এই বটি দিয়ে কাটছি। এবার বাঁধাকপির ঘন্ট করবো, ওটা সব থেকে সোজা। এই খাবি তুই মূলো? বাবা খাবি? মূলো খাবে, ও মূলো খাবে এখন। এই দেখো কেটে নিলাম ঝিরি ঝিরি করে। ওই দেখো, ওই দেখো, তুই খাবি? খাবি বাবা মূলো খাবি তুই? হ্যাঁ খাবি খাবি? গন্ধ গন্ধ মূলো খাও আর কি করো, গ্যাস ছাড়ো। মূলোর ঘন্ট খাওয়া হয়নি, এদিন মূলোর ঘন্ট খাবো। এখন শীতকাল মানে বাঁধাকপি মূলো এই হচ্ছে, এখনো রেডি হয়নি কাটাকুটি। আরেকটা মূলো বাকি আছে, কেটে নিয়ে আসছি বন্ধুরা। এই দেখো খুব সুন্দর ঝিরিঝিরি করে কেটেছি। মূলো কেটে নিয়েছি, মূলো কেটে আমি নুন দিয়ে মাখিয়ে মানে নুন মাখালাম যাতে জল বেরিয়ে যায়। দেখো নুন মেখে রেখেছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। বেগুন ভেজে নেবো, মেয়ের পরীক্ষা আছে, মেয়ে পরীক্ষা দিতে যাবে। আগে যখন ইউটিউব করতাম না, তখন আমি ঠাকুরের নাম নিয়ে গান টান করে রান্না বসাতাম। এটা আমি শুনেছি যে রান্না করার সময় ঠাকুরের নাম স্মরণ করে রান্না করতে হয়। আহা গো, কি উন্নতি আমার ইউটিউব করার পর থেকে, মানে লাইভে বেশি জয়েন করার পর থেকে হয়ে গেল ঠাকুরের নাম নেই আর। ঠাকুরের নাম কোথায় এখন, শুধু হিন্দি গান। কি উন্নতি আমার, ভাবা যায়? ঠাকুরের নাম করেছিলাম বলেই তো আজকে ইউটিউবে চলে এসেছি। ঠাকুরের নাম না করলে হয়তো ইউটিউবে আসতেই পারতাম না, এতটা দূর আসতে পারতাম না। আগে সব সময় রান্না বসার আগে ঠাকুরের নাম স্মরণ করে রান্না করতাম, আর এখন ইউটিউবকে স্মরণ করে রান্না বসাই। একদিন কাউকে না কাউকে তো স্মরণ করি। বেগুন ভেজে নেব, সেটাই ভাবি, কত উন্নতি আমার। চলো বন্ধুরা, এখন আমি রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেগুন ভাজা আমার কমপ্লিট।
এখন আবার ওই তেলে আবার মূলো ছেঁচকিটা করব। এদিকে আমি বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, মেয়ের ভাত করা হয়নি এখনো। আগে বেগুনটা ভেজে নেব। মেয়ে পরীক্ষা দিতে চলে যাচ্ছে। টাটা। চলো এখন বাদ বাকি রান্নাগুলো সারি। দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মূলো আর বেগুনের ছেঁচকি হচ্ছে, একটু ধনে পাতাও দিয়েছি। আমার ছেঁচকির থেকে আমার ঘন্টটা খুব ভালো লাগে খেতে, ছেঁচকিটাও ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে এটা। এবার তুলে নেবো। তেল একটু থাকলে গা দিয়ে বেরিয়ে যাবে, সব ফাঁক করে রাখলাম। তেল সেরকম দিইনি, তেল গা দিয়ে বেরোবে। চলো বন্ধুরা, এখন করবো বাঁধাকপি। মা, আমি ডাল করিনি, এ মা, কটা বাজে, আমি তো ডালই বসাইনি। এ বাবা, সত্যি বাবা, আমার মা ডাল তো করিনি আজকে। ইস, এ ভগবান। এখন আবার কড়াই, দাঁড়াও, ডাল বসাতে হবে গো বন্ধুরা, ডালই বসাইনি। ভাগ্যিস তাও মনে পড়েছে, নাহলে তো কি হতো আজকে আমার, নাহলে আমার দিত আজকে, আমার শেষ করে দিত। লাইভ করা জীবনের মতন গুছিয়ে দিত আজকে আমার। ও মা গো, কটা বাজে? দেখো এখন আমি ডাল বসাচ্ছি, ভাগ্যিস মনে পড়েছে, নাহলে আমার আজকে কি অবস্থা হতো, ডালের কথাটাই মনে নেই। যাক, এখন ডালটা বসিয়ে দিই প্রেশারে। বাঁধাকপি বসিয়ে দিয়েছি, মানে আলু, বাঁধাকপির আলু বসিয়ে দিয়েছি। এদিকে তো বাঁধাকপি সেদ্ধ করেছি, কিন্তু মনে হয় না ভালো সেদ্ধ হয়েছে, তাড়াতাড়ি করে করতে গেছি।
ভালো সেদ্ধ হয়নি, মেয়ের পরীক্ষা দিতে যাবে, তাড়াতাড়ি করে ভাত বসাবো, ভালো সেদ্ধ হয়নি গো। আজকে পূর্ণিমা, আমার মনেই নেই, কত যে কি আর ভুলে যেতে হবে ভগবান জানে। আমি মানে এই প্রথম পূর্ণিমাতে আমি গুরুদেবকে কিছু দিলাম না, ছি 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 ছি, কত কষ্ট হচ্ছে না। প্রসাদটা নিয়ে এসেছে, আজকে তো বৃহস্পতিবার, আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর আশ্রমে যাওয়া হয়নি। আশ্রমে গেলেও না জানতে পারতাম যে আজকে পূর্ণিমা। হয়তো মানে প্রসাদ নিয়ে এসেছে, দেখো, ছি, দেখো, এটা হচ্ছে ভাগ্য, এটা হচ্ছে আমার ভাগ্য। আজকে গুরুদেবকে মানে এই প্রথম আমি কিছু দিলাম না, আমার কর্তাও বলেনি। মানে এরকম অবস্থা হয়ে গেছে যে কিছু ভুলে টুলে শুধু লাইভ নিয়ে পড়ে আছি। কিন্তু দেখো গুরুদেব ঠিক তার প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আজকে যে কীর্তন দেখছে কিন্তু অনেকেই গেছে, কিন্তু মাথায় নেই যে আমার বাড়ির সামনে দিয়ে সবাই যাচ্ছে, মাথায় নেই, মাথায় তো অন্য কিছু ঘুরপাক খাচ্ছে, মাথাটাকে এবার ভাঙতে হবে। ও ভগবান, প্রসাদ দিতে চলে এসেছে, এখন খাবো কি করবো। আহা পনির, ওয়াও পনির, গুরুদেব আর কত কিছু দেখতে হবে ঠাকুর। দেখো বন্ধুরা, আমি থালি রেডি করে নিয়েছি। বাঁধাকপিটা মানে দেখানো হয়নি, ভুলে গেছি যে আজকে। এখন 2:30 বাজে, আমার সব রান্না মোটা সব কমপ্লিট। এখন এটা বাবাকে দেবো আজকে। চলো থালি সাজানো হয়ে গেছে, দিয়ে দিই খেতে। এই তো বাবাকে ডাক মা। চলো আমরা এখন সেবা করে নিই।